আপনি এভাবে চোরের মতো পালালেন কেন? কি ব্যাপার, কোনো কথা বলছেন না কেন? আপনার কি লজ্জা করে না? আপনি আমার বোনকে এভাবে ঠকালেন কেন?
আমার কাছে তোমার কোনো প্রশ্নের উত্তর নেই।
আমার বোনের জীবন নষ্ট করে দিয়ে এখন আপনি বলছেন আমার প্রশ্নের কোনো উত্তর নেই?
না, নেই। আমি কি করতে গিয়ে যে কি করে ফেলেছি সেটা আমি নিজে জানি না।
শুধু এতটুকু জানি, আমি যেটা করেছি আমার পরিবারের ভালোর জন্য করেছি।
ভালোর জন্য করছেন তাই না? আপনি বিয়ের সময় কি বলছিলেন? আপনি বলছিলেন যে আপনি একজন বিসিএস ক্যাডার, আর এখন এখন তো দেখছি আপনি রাস্তায় অটো নিয়ে বের হচ্ছেন।
আমি অটো নিয়ে বের হয়েছি, তুমি শুধু এটাই দেখেছো, কিন্তু এর পিছনে যে কত গল্প রয়েছে তা তুমি জানো না।
এত গল্প জানার আমার দরকার নাই। আপনি যদি বিসিএস ক্যাডার না হয়ে থাকেন তাহলে কালকের মধ্যে আমার বোনকে আপনি ডিভোর্স দিবেন। এই, একদমই ন্যাকা কান্না করবেন না, আমার প্রশ্নের উত্তর দেন।
এক্সকিউজ মি, আপনারা কিছু মনে না করলে আপনাদের মাঝে আমি বেশ কিছু কথা বলতে চাই।
আপনি কে?
তুই এখানে তুই এখানে কি করিস?
আরে তুই থাম না, আমার জরুরি কিছু কথা আছে, আমাকে বলতে দে। আপনি আমাকে অবশ্য চিনবেন না, তবে আমার আপনার সাথে কিছু কথা আছে, কথাগুলো বলি।
আপনার সাথে কথা বলার আমার কোনো মুড নেই, আপনি এখন আসুন।
না, আপনি যথেষ্ট যৌক্তিক একটা কথা বলেছেন। যেহেতু আপনি আমাকে চেনেন না, আমার সাথে কথা বলার ইচ্ছা আপনার নাই থাকতে পারে, কিন্তু যে পরিস্থিতি, আমাকে কিছু কথা বলতেই হবে। বসে যাচ্ছি, হ্যাঁ, কিছু মনে করবেন না আপনি, প্লিজ কিছু মনে করবেন না। একরকম জোর করে আপনাদের মাঝখানে বসে গেলাম। আসলে কি থাম না, কিছু কথা না বলে পারছি না। এগুলো না বললে নিজেকে নিজের কাছে প্রচণ্ড দোষী মনে হবে, বুঝলেন? দেখেন, আপনি যেহেতু আমাকে চেনেন না, আমার কথাগুলো আপনার বিশ্বাস করার কথাও না, কিন্তু তারপরেও আমি যেহেতু মিথ্যা বলছি না, আপনি যদি যাচাই করেন, আমার বিশ্বাস কোনো না কোনো দিন আপনি আমাকে বিশ্বাস করবেন। এই যে ছেলেটা আমার খুব ছোটবেলার বন্ধু, একসাথে মানুষ হয়েছি, একসাথে পড়াশোনা করেছি। কর্মজীবনে আমি অনেক পিছিয়ে পড়েছিলাম, আরও আমার চেয়ে অনেক এগিয়ে গেল। তারপর কি আর করার, শেষমেশ আমি ব্যবসা বেছে নিলাম। এই যে হোটেলটায় আপনারা এখন বসে আছেন, এটা আমার। আমার বন্ধু হওয়ার খাতিরে মাঝে মাঝে এই হোটেলে এসেও সময় কাটায়। কিছুদিন যাবৎ আমার এখানে এসেও প্রচণ্ড কান্নাকাটি করে। প্রথম প্রথম জিজ্ঞেস করেছি কি হয়েছে, কিছুই বলেনি। তারপর একদিন হঠাৎ করে কি বলবো জানেন, ও বিসিএস ক্যাডার হওয়ার দরুন ওর যে সরকারি চাকরিটা ছিল সেটা নাকি চলে গেছে।
একটা মানুষ বিসিএস ক্যাডার, তার সরকারি চাকরি রয়েছে, সেটা নেওয়ার আগে অন্তত তাকে একটা চিঠি দিতে হবে না? তার তো জানার একটা বিষয় আছে, মানসিক প্রস্তুতির বিষয় আছে। হুট করে এভাবে কীভাবে চাকরি চলে যেতে পারে? মানে আমিও বিষয়টা বুঝে উঠতে পারিনি, কিন্তু যার সাথে হওয়ার তার সাথে তো হয়েই গেছে। এখন কি হয়েছে জানেন? মজার একটা বিষয়, আপনার যে বোন, সে কিন্তু আমার বন্ধুকে বিয়ে করেনি, সে বিয়ে করেছে একটা বিসিএস ক্যাডারকে, যে নাকি প্রতি মাসে দেড় লক্ষ টাকা স্যালারি পায়, আর তারপর তাকে বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বাড়ি আর দামি দামি স্বর্ণালঙ্কার কিনে দিয়ে অভ্যস্ত বানিয়ে ফেলেছে। এখন আপনার বন্ধু এসব ছাড়া চলতে পারে না। আর ওর যে চাকরি চলে গেছে, ও তো আপনার বোনকে সেটা বলতে পারেনি। এখনো পর্যন্ত আপনার বোনের নানা ধরনের বায়না ওকে মেটাতে হচ্ছে। আর তার জন্য কি কি করতে হচ্ছে জানেন? এইভাবে তাকে রাস্তায় রাস্তায় অটো চালাতে হচ্ছে।
সে আমাকে বা আমার বোনকে বিষয়টা খুলে বললেও তো পারতো।
আমি ওকে অনেকবার বলেছি যে যে মেয়ে তোকে সত্যি সত্যি ভালোবাসে সে তোর চাকরি চলে গেলে তোর পাশে থাকবে, তুই একবার সাহস করে বলে দে। নির্বোধ, বলতে পারেনি। আজকে আপনি ওকে চোর, বাটপার, জোচ্চোর কি কি না বললেন, শুধুমাত্র সত্য বলেনি এই জন্য। যাক, আপনাদের ফ্যামিলি ম্যাটার, আমি এত কথা হয়তো বলার কোনো অধিকার রাখি না, তারপরেও একটা আবদার আপনার কাছে করব। একটা মানুষ যখন অসহায় হয়ে যায় না, তার সাহায্যের খুব প্রয়োজন থাকে, তার সাহায্যের প্রয়োজন হয়। আমার মনে হয় এখন আপনাদের পরিবারের ওর পাশে দাঁড়ানো প্রয়োজন, কারণ আপনাদের পাশে ও একটা সময় দাঁড়িয়েছে।
ঠিক আছে, উনি অটো চালাচ্ছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাসার সবাইকে লুকিয়ে এই কাজটা করা ওনার মোটে ঠিক হয়নি। তারপরেও আমি আমার বোনকে বুঝিয়ে বলব।